তারেক রহমান সাহেব মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে তার স্মার্ট কার্ড হাতে পেয়ে যায়, অথচ আমরা জনগণ হয়ে বছরকে বছর লেগে যায়, এরপরও আমরা NID কার্ড হাতে পাচ্ছি না। এই ধরনের বৈষম্য ভিত্তিক বাংলাদেশ আমরা কখনো চাই না। আমরা চাই এমন একটা বাংলাদেশ যেখানে ইনসাফ থাকবে, যেখানে তারেক রহমানের মতো মানুষ চব্বিশ ঘন্টায় যদি NID কার্ড পেতে পারে, তাহলে আমাদের সাধারণ মানুষের জন্য এই সুযোগ সুবিধা রাষ্ট্রের অবশ্যই করতে হবে। দেখেন, আমি যখন এটা দেখলাম তখন আমার কাছে একটা জিনিস ভালো লেগেছে যে রাষ্ট্র চাইলে যে কোনো জিনিস অল্প সময় তার জনগণের হাতে তুলে দিতে পারে, যার জ্বলন্ত প্রমাণ হচ্ছে তারেক রহমানের স্মার্ট কার্ড। ব্যক্তিগতভাবে আমার আব্বার নিজের স্মার্ট কার্ড, এটাতে ফিঙ্গারপ্রিন্টে ভুল হয়েছে, আজকে পনেরো বছর যাবৎ কতবার যে আগারগাঁও অফিসে গেছেন, এরপরও এটা নিয়ে কোনো সমাধান তিনি পাচ্ছেন না। দেখেন, অথচ ফিঙ্গারপ্রিন্ট নিল তারা, তারপরে বলতেছে এই ফিঙ্গারপ্রিন্ট মিলতেছে না। এবং আপনারা দেখবেন এই পাসপোর্ট অফিসেও দুই ঘন্টার মধ্যে হাতে পাসপোর্ট পাওয়া সম্ভব, এই পাসপোর্ট অফিসেও সেম একই ঘটনা ঘটে থাকে। আমি ব্যক্তিগতভাবে নিজে এই পাসপোর্ট মাত্র দুই ঘন্টারও কম সময় আমার হাতে পেয়েছি, যদিও এটাকে অফিসারদের সামনে তুলে ধরতে হয়েছে, এটা সত্যতা বুঝাইতে হয়েছে, এর পরবর্তীতেই এটা আমাকে তারা দিয়েছে। দেখেন, আমি এখান থেকে একটা জিনিস বুঝতে পেরেছি যে এই দেশে সব কিছুই সম্ভব যদি নীতি নির্ধারণের মধ্যে সুন্দর ব্যবস্থাপনা থাকে। যেটা তারেক রহমানের জন্য সম্ভব, সেটা আমার মতো সাধারণ মানুষের জন্য সম্ভব। কারণ যেহেতু চব্বিশ ঘন্টার মধ্যে ওনারটা পাওয়া যায়, অন্যান্য ভিআইপিটা পাওয়া যায়, তাহলে আমরা বিশ্বাস রাখি যে জনগণরাও এই সুযোগ সুবিধার যখন পাবে তখনই হবে ইনসাফের বাংলাদেশ। এই সার্ভিস যদি আপনি সাধারণ জনগণদের মধ্যে না পৌঁছাতে পারেন, তাহলে মনে রাখবেন যে এটা কখনোই ইনসাফের বাংলাদেশ হতে পারে না। এবং এই ক্ষেত্রে আরেকটা কথা বলি, যারা ভোটার আইডি কার্ডের দায়িত্বে থাকেন, অফিসিয়াল এই স্টেটমেন্টগুলো দায়িত্বে থাকেন, একটা জিনিস মনে রাখবেন, আপনার একটা ভুল, এটার কারণে যে কত মানুষের খেসারত পোহাতে হয়, এটার কারণে কেয়ামতের দিন আপনি জাহান্নামে যাবেন। হয়তো অনেকে বলবেন হুজুর ভুল হয়েছে। ভুল হইলে আপনাকে বারবার চেক আউট করার সুযোগ দেওয়া হয়, বারবার ইনফরমেশনগুলো নেওয়া হয়। কিন্তু আমরা দেখেছি ছোটোবেলায় ন্যূনতম এসএসসি পাস নাই, ন্যূনতম কোনো পড়াশোনা নাই, একে নিয়ে আসা হয়েছে, সে তার ইচ্ছে মতো বিভিন্ন রকমের নাম ভুল বিভিন্নভাবে জনগণ এবং সাধারণ মানুষকে ভোগান্তির মধ্যে ফেলানোর জন্য এই ব্যবস্থাপনাকে আমরা চাই না। এবং আপনি দেখবেন যে বাংলাদেশের সব কাজগুলোকে জটিল করে দেওয়া হয়। একটা নাম সংশোধনের জন্য দেখা যায় বছরকে বছর একজন মানুষ ঘুরতেছে। এইটা যখন নিশ্চিত করা সম্ভব হবে, নিশ্চয়ই তখন আমাদের দেশটাই হবে ইনসাফের বাংলাদেশ।